তোমাদের একদম উচিত হয়নি। খুব বকবো তোমাদের, খুব বকাবকি করবো তোমাদের। হ্যাঁ, কেন তোমরা দর্শক না? তোমরা দর্শক না? তোমরা কেন ওই মেয়েটার কমেন্ট বক্সে গিয়ে এরকম নোংরা নোংরা কমেন্ট করছো? তোমরা জানো না দুই আত্মা, মানে এক আত্মা দুটো শরীর হয়ে আছে? তোমরা জানো না যে একজনকে তুমি কমেন্ট করবে আরেকজনের গায়ে এসে লাগবে? তোমরা জানো না সেটা? তোমরা সব জানো, জানা সত্ত্বেও তোমরা ওই মেয়েটাকে গিয়ে কমেন্ট করছো। হ্যাঁ, এই কমেন্ট করছো বলে কতটা দুঃখ, কতটা কষ্ট নিয়ে আজকে বেচু দাদা ভিডিও করতে বসেছে, তোমরা জানো একটু? আমার চোখ দিয়ে জল পড়ছে। আমার চোখ দিয়ে এখন জল টপ টপ করে পড়বে। কতটা কষ্ট, বেচারা বলতে পারছে না, কারণ চারপাশের কেসে জর্জরিত, সে বলতে পারবে না, নিজেকে শক্ত করে ধরে রেখেছে। কিরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিরকম ভিউয়ার্স যে আমাকে এরকম করে একটা মেয়েকে এরকম করে কথা শোনাচ্ছে, একটা মেয়েকে এরকম ধরনের কথা বলছে। কিরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিরকম দর্শক তোমরা! একটা মেয়ে চ্যানেল খুলেছে, সেখানটা গিয়ে তোমরা নোংরা নোংরা কথা বলছো। এটা তোমাদের উচিত হয়েছে? এটা তোমাদের শিক্ষা? আমি খুব বকাবকি করছি। যাও যাও, যারা যারা কন্ট্রোভার্সি, যারা যারা ওই চ্যানেলে গিয়ে এরকম নোংরা নোংরা কথা বলে মেয়েটাকে এরকম গালিগালাজ দিয়ে এসেছো, বেচু সম্বন্ধে বলে বলে বেচুকে কষ্ট দিচ্ছ, যাও বোরোলিন নিয়ে যাও, যাও বোরোলিন নিয়ে যাও, গিয়ে লাগিয়ে আসো। হ্যাঁ, ও কমেন্ট বক্সে গিয়ে লাগিয়ে আসো, যদি জায়গাটা একটু ঠিকঠাক হয়। তোমাদের কারণে লাইফস্টাইল ব্লগে ও কন্ট্রোভার্সি করতে বসেছে, তোমাদের কারণে। ওর ইচ্ছে নেই, ওর বিন্দু মাত্র ইচ্ছে নেই কন্ট্রোভার্সি করার। ও তো লাইফস্টাইল চ্যানেল, আমার কি কন্ট্রোভার্সি চ্যানেল? আমার লাইফস্টাইল চ্যানেল। তবুও আমি বলতে বসেছি মন কি বাত। কি কারণে? কারণ আমার কষ্ট হচ্ছে। আমার মানুষটাকে তোমরা দিনের পর দিন কন্টেন্ট ইয়ে নোংরা কথা বলছো, আমি বলতে বসবো না? আমার কষ্ট হয় না? মানুষ, তোমরা নিজেদের মানুষ মনে করো? এই কথাটাই বলতে বসেছি আমাদের বেচু দাদা। তো চলো ভিডিওটার ডিটেলস একটু আলোচনা করি, ঠিক আছে? তার আগে ইন্ট্রোটা সেরে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আজকে বেচু দাদা ব্লগিং চ্যানেলে নিজে বলল, আমার তো লাইফস্টাইল চ্যানেল। আমি জানতাম না সত্যি সত্যি তার লাইফস্টাইল চ্যানেল কিনা, কারণ বারবার আমি কন্ট্রোভার্সি করতে দেখি, মন কি বাত বলতে দেখি, তো কন্ট্রোভার্সি ছড়িয়ে দেয়, সেই জন্যই বলছে হয়তো, বারবার মানে বলে দিচ্ছে যে এটা কিন্তু আমার কন্ট্রোভার্সি চ্যানেল নয়, বারবার বলছে আমার কিন্তু লাইফস্টাইল চ্যানেল। আচ্ছা ঠিক আছে, মানলাম মানলাম, তো কন্ট্রোভার্সি চ্যানেল নয়। তো সেই লাইফস্টাইল কাম কন্ট্রোভার্সি চ্যানেলে আমাদের বেচু দাদা আজকে মন কি বাত বলতে বসেছে। মন কি বাতের মধ্যে অনেকগুলো কথা বলেছে, তার মধ্যে প্রথমত কথা, কি কারণে তোমরা কন্ট্রোভার্সি করছো, কি কারণে কি কন্ট্রোভার্সি করছো, কি প্রমাণ ছিল, কোন আত পাগল এসে কি কিচ্ছু প্রমাণ দিতে পারলো না, সে এসে বললো তার গার্লফ্রেন্ড নাকি চলে গেছে, পালিয়ে গেছে, তার জন্য আমি দায়ী? তার জন্য আমি দায়ী? হ্যাঁ, কোনো প্রমাণ আছে? কি ছেড়ে দিল না ছেড়ে দিল, বিনা প্রমাণে তোমরা একটা মেয়ের সাথে আমাকে জুড়ে দিলে? ঠিক তো, ঠিক কথা বলছি। কি প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। শুধু আমরা ফেসবুক পেজে দেখেছিলাম, বেচু দাদার নাম নিয়ে বলেছিল আমি তাকে বিয়ে করব, আর তাছাড়া আর কোনো প্রমাণ আছে? তাছাড়া কিন্তু আর কোনো প্রমাণ নেই। আচ্ছা, তারপরে যে ইয়ে কল, কি বলে ওটাকে, কল লিস্ট, কতক্ষণ কথা বলেছিল সেটাও প্রমাণ দিয়ে দিয়েছিল ওই আতপাগল ওই মনু। তারপরেও কি তোমাদের আর মনে হয় যে এটা সত্যি সত্যি আসল প্রমাণ? না, এটাও নকল প্রমাণ। তাহলে বিনা প্রমাণে তোমরা কিভাবে বলছো বেচু দাদার ঘরে আংটি, বেচু দাদার ঘরে সেই হাত, বেচু দাদার ছেলের মাম্মাম, সব শুনতে পেয়েছি। তারপরেও তোমাদের মনে হয় যে বেচু দাদা এগুলো সব সত্যি? সব ভুয়ো, সব মিথ্যে কথা, প্রমাণ কিন্তু কিচ্ছু নেই বেচু দাদার। তারপরে বিনা প্রমাণে কথা বলো কিভাবে তোমরা? লজ্জা লাগে না? বেচু দাদা বলছে, লজ্জা লাগে না তোমাদের বিনা প্রমাণে তোমরা কথা বলছো? আমরা এগুলো প্রমাণ নয় তো। কারোর বাড়িতে গলার আওয়াজ, খিলখিল খোলে হাসির আওয়াজ, হাতের আওয়াজ, সরি হাতের আওয়াজ না, হাত, আংটি, কিন্তু এগুলো প্রমাণ নয়। বাচ্চাটা মাম্মাম বলে ডাকা, এগুলো প্রমাণ নয়। এফবি পেজে সব বলে দেওয়া, এই মেয়েটার সম্বন্ধে সব কিছু বলে দেওয়া, তাও কোনো প্রমাণ নয়। আর ওই যে আমাদের ইনস্টাতে মানে কল লিস্টটা পর্যন্ত চলে আসা, সেটাও কোনো প্রমাণ নয়। তাহলে প্রমাণটা কি? দুজনকে একই জায়গায় দেখবো একসাথে, ওই ফটোটা লাগবে? আচ্ছা, খুব তাড়াতাড়ি সেটাও আসবে। যাই হোক, তো প্রমাণ ছাড়া এরকম করে কথা বলতে নেই। আর তার থেকে বড় বেচু দাদার সমস্যা হয়েছে কি, যেই যেই মেয়েগুলোকে নিয়ে তোমরা আমার সাথে জুড়েছে, যারা যারা আমার সাথে যেই মেয়েগুলোকে নিয়ে জুড়েছে, তাদের সাথে নোংরামি করতে তোমাদের লজ্জা লাগে না? হ্যাঁ, একটা দুটো মেয়েকে ওয়াইটিতে ছিঁড়ে খাওয়া হচ্ছে। বেচু দাদা জানো মেয়েদের প্রতি কত সহানুভূতি? হ্যাঁ, জানো তোমরা? জানো মানবিকতার খাতিরে বেচু দাদা মেয়েদেরকে রক্ষার্থে কত প্রতিজ্ঞাবদ্ধ? তোমরা জানো? তোমরা কিন্তু কিচ্ছু জানো না। অথচ বেচু দাদা কিছু বললে পরে তোমরা খারাপ নিয়ে নাও, খারাপভাবে নিয়ে নাও, এটাই বেচু দাদা বলছে। তো আমার এখানে বেচু দাদাকে একটা প্রশ্ন আছে। বেচু দাদা, আচ্ছা, এই যে মহিলাদের, যারা যারা মহিলাদের সাথে যুক্ত করেছে তোমাকে, যারা যারা যাদের যাদের নাম তোমার সাথে যুক্ত হয়েছে, তাদেরকে যাদেরকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দর্শকরা একদম কামড়ে ধরেছে, তাতে তোমার খুব সমস্যা হয়েছে। তাহলে কি টিনা কি মহিলা ছিল না? টিনা তো তোমার সন্তানের মা ছিল। টিনা একটা মহিলা ছিল না? টিনাকে তুমি ওয়াইটিতে বিক্রি করেছিল কি? কিভাবে বিক্রি করেছো টিনাকে? কিভাবে ওয়াইটিতে বিক্রি করেছো? তখন তোমার এই সহানুভূতি, এই মানবিকতা, তারপরে কি বলবো, মেয়েদেরকে এরকম করে বলতে নেই, এই কথাগুলো তো তখন বের হয়নি।
এগুলো হঠাৎ করে যাদের সাথে জুড়ে দিচ্ছে তাদের প্রতি কেন বেরোলো? তারা মহিলা? তারা মহিলা নাকি তাদের কাছ থেকে টিনার থেকে বেটার কিছু পাচ্ছ? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। হঠাৎ করে সবাই মহিলা, কিন্তু পার্টিকুলার মহিলার জন্য তোমার এত সহানুভূতি, পার্টিকুলার একটা মহিলার জন্য তোমার এত মানে বুকে, মানে কি বলবো, ভেতরে অন্তর থেকে চোখে জল, কষ্ট অনুভব করতে পারছো। টিনার ক্ষেত্রে কেন এটা হয়নি? কেন টিনার ক্ষেত্রে তো প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে টিনাকে ওয়াইটিতে বিক্রি করানো হয়েছিল, বিক্রি করেছিল প্রতিটা ক্ষেত্রে? এমনকি বিদেশে যে বসে আছে সে নোংরাটা পর্যন্ত টিনাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে, মানে জঘন্য থেকে জঘন্য ভিডিও করেছে, মুখ থেকে উচ্চারণ করতে পারবো না, মুখ থেকে বলতে পারবো না, সে ধরনের ভিডিও করেছে। কেন তখন সেই ধরনের কোনো প্রতিবাদ আসেনি? কেন তখন সহানুভূতি আসেনি একটা মেয়ের প্রতি? না না, বাদ দিলাম, সে তোমার বউ, একটা মেয়ে তো ছিল সে, একটা মেয়ে ছিল তো, তা তখন তার মান সম্মান রক্ষার্থে তোমার মুখ দিয়ে একটা কথা বলে বেরোয়নি কেন? তখন সেই মেয়ে ছেলেটার মানে প্রতি তোমার এই মানব, কি বলে, মানবিকতা কেন তোমার আসেনি? বলতে পারবে কি? উত্তর দিতে পারবে কি? এই যে তুমি আজকে বলতে বসেছো, তোমার কমেন্ট বক্সে তুমি নিজে চেক করো যে তোমার কমেন্ট বক্সে মানুষের কি হারে তোমাকে বলে গেল, যে তুমি, তোমার ভিউয়ার্সরা বলে গেল, কি দরকার ছিল ওই মেয়েটার হয়ে তুমি কথা বলছো? তুমি এবং তোমার ম্যাডাম মেয়েটার হয়ে কথা বলছো বলেই আমরা পরিষ্কার বুঝে যাচ্ছি ব্যাপারটা কি। ওরা সবাই, প্রত্যেকটা মানুষ বুঝে গেছে ব্যাপারটা কি। খুব খুব কষ্ট হচ্ছে না মেয়েটাকে মানুষ বলছে বলে? খুব কষ্ট হচ্ছে না? বুকের ভেতরে আটকানো আছে তো, ওই জায়গাটা খোঁচা দিচ্ছে তো, খুব কষ্ট হচ্ছে, তাই না? টিনার প্রতি সেই কষ্টটা আসেনি না? টিনার প্রতি সেই সহানুভূতিটা আসেনি না? আসবে না। যাই হোক, আর একটা কথা তুমি বললে, সে চ্যানেল খুলেছে, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ক্রিয়েটিভিটি দেখানোর জায়গা। যে যেটা ইচ্ছা চ্যানেল খুলতে পারে, যে যেরকম ইচ্ছা তার ট্যালেন্ট দেখিয়ে, ক্রিয়েটিভিটি দেখিয়ে ইনকাম করতে পারে। হ্যাঁ, করতেই পারে। এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে আমরা যে কেউ এসে আমাদের ট্যালেন্ট এখানে দেখাতেই পারি এবং সেখান থেকে ইনকাম করতেই পারি, তাই তো? তো চ্যানেল তো টিনারও খুলেছিল। তো টিনা যখন প্রথম চ্যানেল খুলেছিল তখন টিনাকে কি বলা হয়েছিল? তো চ্যানেল না খুলে তোর ইনকাম হবে কোথার থেকে? চ্যানেল না খুললে তোর পেটের ভাত জুড়বে কোথার থেকে? চ্যানেল না খুললে তুই সংসারটা চালাবি কোথার থেকে? জানো টিনাকে কি হারে তুমি কটাক্ষ স্বীকার করেছিলে? ভিডিওগুলো আছে? ভিডিওগুলো মনে হয় আছে, নাকি ডিলিট করে দিয়েছো, নাকি আনলিস্টেড করে দিয়েছো, বুঝতে পারছি না, দেখতে হবে। তো সেগুলো কথা মনে আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে কি কি বলিয়েছিলে মনে আছে? যখন টিনা প্রথম চ্যানেল খুলে বলেছিলে যে চ্যানেল না খুলে খাবে কি, চ্যানেল না খুললেও থাকবে কোথার থেকে, ও পেট ভরবে নাকি, ও মা বাবাকে খাওয়াবে নাকি, ও সংসার চালাবে নাকি? আজকে সেও একটা মহিলা ছিল, আজকে এও একটা মহিলা। এর ক্ষেত্রে তোমার কি বলছো? এটা ট্যালেন্টের জায়গা, যে যার ট্যালেন্ট দেখিয়ে ইনকাম করতে পারে, যে যার ট্যালেন্ট দেখিয়ে ইনকাম করতে পারে। আমরা প্রত্যেকটা মানুষ জানি এটা যে যার যেটা ট্যালেন্ট আছে এটা দেখে ওয়াইটিতে ইনকাম করতে পারে। তাহলে সেই সময়টা টিনাকে কেন এত কটাক্ষের শিকার হতে হয়েছিল? টিনাকে কেন এত নোংরা নোংরা কথা বলেছিলে যখন টিনা চ্যানেলটা খুলেছিল?
উত্তর আছে কি কিছু? উত্তর নেই না? উত্তর নেই। শুধু এই মেয়েটার প্রতিই তোমার এত সহানুভূতি, শুধু এই মেয়েটার প্রতিই তোমার এত সহানুভূতি, আর অথচ তুমি বলছো কোন পাগল ছাগল এসে বললো কি এবং তোমরা বিশ্বাস করে নিলে। বিশ্বাস আমরা করিনি, বিশ্বাস তুমি করিয়েছো। দিনের পর দিন মেয়েটার প্রতি সহানুভূতি, মেয়েটাকে নিয়ে কথা বলা আর মেয়েটারকে মানে এত আগলে রাখা, আমরা বুঝতে পারছি তো, কেউ তো এখানে গাধা নয়, কেউ এখানে গাধা নয়, সবাই সব কিছু বোঝে, সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বুঝতে পেরেছো? সবাই এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোমাকে কেন সবাই ছাড়ছে না? কি কারণে তোমাকে সবাই ছাড়ছে না? হ্যাঁ, তুমি কিছু বলছো না, কিছু করছো না, তবুও তোমাকে কেউ ছাড়ছে না। তা ছাড়বে কোথার থেকে? তুমি কাউকে ছেড়েছো? তুমি কাউকে সর্বনাশ করার জন্য, টিনাকে সর্বনাশ করার জন্য, টিনার চ্যানেলটা শেষ করার জন্য, টিনাকে ধূলিসাৎ করার জন্য, মনে আছে টিনার চ্যানেলে স্ট্রাইক পর্যন্ত দিয়েছিলে, মনে পড়ে? তো সে তো তোমার বাচ্চার মা, তাকে স্ট্রাইক পর্যন্ত দিয়েছিলে, সে কথাটা ভুলে গেছো? সে তো ইনকাম করে, তার ট্যালেন্টে সে ইনকাম করে খাচ্ছে। আজকে অন্য মেয়েকে বলছো যে ট্যালেন্টে ইনকাম করে খাচ্ছে, খাক, তার ভিডিও দেখো, দেখুক, প্রমোট তো করলে, সেই মেয়েটা চ্যানেলটা তো কোনো না কোনোভাবে প্রমোট করলে। আর আরও একটা মেয়ে যে তোমার সন্তানের জন্ম দিয়েছে, তার চ্যানেলটা উড়িয়ে দেওয়ার জন্য ওই পার বাংলার ওই কি বলবো জঘন্য ছেলেটা, আর এপারে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে কি হারে মেয়েটাকে মানে কি বলবো মানসিকভাবে নির্যাতন করেছো, মানসিকভাবে নির্যাতন করেছো, এবং যখন পারছিলে না তখন স্ট্রাইকও দিয়েছিলে। মনে পড়ে সেই দিনগুলোর কথা? মনে পড়ে না? না, সব ভুলে গেছো? আমরা আছি তো মনে করিয়ে দেওয়ার জন্য, তাই না? এখন মানবিকতা, এখন মেয়ের প্রতি সহানুভূতি, এখন তোমার মনে হচ্ছে যে না সে একটা মহিলা। টিনার ক্ষেত্রে এগুলো কিচ্ছু মনে হয়নি, কারণ সেই মেয়েটা উত্তর দিতে পারে না, সেই মেয়েটা উত্তর দিতে পারে না। আর এ যা চোপা দেখলাম, বাপরে বাপ, আরে ঠাকুর মেলায়ও দারুণ দারুণ। যাই হোক, ছিঁড়ে খাচ্ছে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ছিঁড়ে খাচ্ছে তোমার ওই মহিলাকে, সেটা তোমার খুব গায়ে লাগলো। আর প্রমোশনটা তো খুবই খুব ভালো করলে, চ্যানেলটা সে খুলেছে, গিয়ে দেখে আসতে পারো, গিয়ে দেখতে পারো, প্রমোশনটা খুব ভালো করেছো। যারা যারা বোঝার ক্ষমতা তারা ঠিক বুঝে গেছে তুমি কিভাবে চ্যানেলটাকে প্রমোশন করতে বসেছো। আর লাস্ট কথা তোমার, যে মেয়েটা বলবে, যদি কিছু বলতে হয় মেয়েটা তো বলবেই। মেয়েটাকে একজন জিজ্ঞাসা করেছিল, মেয়েটা তার উত্তরে কি দিয়েছিল? সময় আসলে সব বলবো, সময় আসলে সব বলবো, অপেক্ষা তো আছে, অবশ্যই বলবে, অবশ্যই বলবে, কিন্তু তার বলার আগে তুমি যা বলছো আমার মনে হয় না সেই অবধি <laughs> পৌঁছবে আর কি। যাই হোক, ভালোবাসার মানুষকে প্রমোশন কিভাবে করতে হয়, এবং ডাইরেক্ট এসে তো প্রমোশন করতে পারছো না, ডাইরেক্ট এসে তো প্রমোশন করতে পারছো না, সেই কারণেই কিন্তু এভাবে এসে প্রমোশনটা করলে। ডাইরেক্ট এসে বলতে পারছো না আমার ভালোবাসার মানুষকে বলছো কেন তোমরা, সেটা বলছো না, সেই জন্য এইভাবে বলতে শুরু করলে। মন কি বাত জানি তুমি কিভাবে বলছো। আর একটা ভিডিওতে এত যখন কাট দিচ্ছ, হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়টা আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রতি মানে ক্রিয়েটারদের কেসের জন্য তোমার দর্শকরা বলছে, তুমি কি বললে? যাকে তাকে যেই বিনা কারণে কি কেস দেওয়া যায়? যদি কেস দেওয়া যেত তাহলে কিন্তু এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার থাকতো না, এত চ্যানেলও থাকতো না, এগুলো সব আগেই বন্ধ হয়ে যেত। কেন দাদা? তুমি তো কেস দেওয়ার রাজা, তোমাকে তো, তুমি তো মানে তোমার পাশে যারা যারা আছে তারা তো শুধুমাত্র কেস দিতে জানে, তাহলে কেন সবাইকে কেস দেওয়া যায় না? কেন সব ক্ষেত্রে কেস হয় না? এটা তুমি স্বীকার করলে যে সব ক্ষেত্রে কিন্তু কেস হয় না। কন্ট্রোভার্সি যারা করছে তারা যদি কোনো মানে কি বলবো আইন উল্লঙ্ঘন না করে শুধুমাত্র নিজের কথা দিয়ে আমাদের দর্শকদের বুঝিয়ে দিতে পারে কোনটা ঠিক কোনটা ভুল, তাহলে কারোর ক্ষমতা নেই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপরে কেস করবে। এটা বেচু দাদা পরিষ্কার করে বুঝে গেছে। আর বেচু দাদা কেসের নামে তখন পালাচ্ছে, নিজেই বলছে যে আমি কত কেসে জর্জরিত। বেচু দাদা জানে যে আমি কোন জায়গায় ফেসে গেছি, কোথায় আমাকে ফাঁসানো হয়েছে। এগুলো আস্তে আস্তে বেচু দাদা আরও ভালো মতন বুঝতে পারবে। এখন গরম গরম অনেক কিছুই মনে হচ্ছে। আর কেস যে সর্বক্ষেত্রে হয় না, সব কিছুর জন্য যে কেস করে দেবো, কেস করে দেবো, কেস করে দেবো, কেস হয় না, সেটা কিন্তু পরিষ্কার বেচু দাদা বলে গেছে। আর এই যে মানুষের নামে কেস করব কেস করব বলছে, সেটাও কতক্ষণ ধোপে টিকবে সেটাও কিন্তু দেখার বিষয়। কেন বেচু দাদা বলেছে সব ক্ষেত্রে কিন্তু কেস হয় না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ক্ষেত্রে কিন্তু ক্রিয়েটারকে বললেই কিন্তু কেস দেওয়া যায় না, বললেই কিন্তু কারোর বিরুদ্ধে লড়াই করা যায় না। বুঝতে পারছো আকার ইঙ্গিত কোন দিকে করেছে? আশা করি তোমরা বুঝতে পারছো। অনেক ভালো ভালো দর্শক, অনেক বুদ্ধিমান দর্শক আমাদের ওয়াইটিতে আছো এবং আমাদের সাথে আছো। চলো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।